আসিফ, তুমি মনে রাখো, এই রক্তের সাথে বেইমানি ফল ভালো হবে না।
এইখানে দেখতে পাচ্ছি তার উপর খুবই ভয়ঙ্কর আক্রমণ করা হয়েছে এবং সাধারণ জনগণ রাজপথে নেমে আন্দোলন।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ দাবি। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার বাবার অত্যাচারে এলাকা ছাড়া তিন পরিবার।
এদিকে আজ উপদেষ্টা আসিফ মাহমুদ তুপের মুখে পড়ে, সারা দেশের সাধারণ জনগণ তার বিরুদ্ধে রাজপথে নেমেছে। সবকিছু তুলপার হচ্ছে দেশে, আওয়ামী লীগ বিশাল সুযোগ পায়। কি হবে এবার দেশে?
মুরাদনগরে উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে রীতিমতো ফুঁসে উঠেছে স্থানীয় ছাত্র ও সাধারণ জনগণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আজ মুরাদনগর বাজার সহ বিভিন্ন এলাকায় বিশাল বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়।
আমাকে যদি কেউ প্রশ্ন করেন dr_yunus সরকারের যে উপদেষ্টা পরিষদ, তার কোন উপদেষ্টা এই সরকারের মান সবচেয়ে বেশি ডুবিয়েছে, আমার জবাব হবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। একটার পর একটা বিতর্কিত কাজ করে চলছেন এবং তিনি ক্ষমতায়।
স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের একমাত্র সুদখোর আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মহাজন ডক্টর মোহাম্মদ ইউনুস। হঠাৎ করে কি হলো গতকাল রাতে?
প্রফেসর ইউনূস এবং ইউনূস সরকার আসলে ব্যর্থ চেষ্টা করছে। দেশ যাচ্ছে একদিকে, হাসনাত নাহিদদের এনসিপির তরুণদের রাজনীতি যাচ্ছে এক পথে, ইউনূস সাহেব চেষ্টা করছেন অন্য পথে।
সারা দেশে রেড অ্যালার্ট, বিশেষ সতর্কতা জারি। সেই সতর্কতা জারি পুলিশের পক্ষ থেকে, কারণ আওয়ামী লীগ কিছু একটা করে ফেলতে পারে।
নাহিদ, হাসনাত, সার্জিস, ওই সজীব ভুইয়ারা, এরা নিজেদের পায়ে জুতা নাই, তারা যে আজকে কোটি কোটি টাকার মালিক হয়েছে, পেটে পেট বড় হয়ে গেছে, এদের থেকে ডেভিল হ্যান্ড কি আর বাংলার মাটিতে হতে পারে?
একদিকে হাসনাত, সার্জিস, নাহিদ এদের বিরুদ্ধে এইভাবে কথা হচ্ছে, অন্যদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার বিরুদ্ধে তার এলাকার মধ্যে সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই নেমে গিয়েছে এবং তাকে প্রতিরোধ করার জন্য ভয়ঙ্কর রূপে তারা প্রতিবাদ করতেছে। দর্শক শ্রোতা, উপদেষ্টা আসিফ মাহমুদের সর্বশেষ কি হয় এবং সারা দেশের মধ্যে প্রত্যেকটা জনগণ যে এই উপদেষ্টার বিরুদ্ধে কেঁপেছে, কেন কেঁপেছে এবং তার বাবা যে বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত এই নিয়ে যে সবাই বক্তব্য দিয়েছে, তাদের বক্তব্য থেকে অনেক তথ্য এবং অনেক ঘটনা আমরা পাই। সবকিছু আপনাদের সামনে ধারাবাহিকলি তুলে ধরবো। সর্বশেষ উপদেষ্টা আসিফের কি হয় এবং দেশের রাজনীতি সর্বশেষ কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এইখানেই আপনারা দেশের সকল আপডেট দেখতে পারবেন।
আমাকে যদি কেউ প্রশ্ন করেন dr_yunus সরকারের যে উপদেষ্টা পরিষদ, তার কোন উপদেষ্টা এই সরকারের মান সবচেয়ে বেশি ডুবিয়েছে, আমার জবাব হবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এটা ইনফ্যাক্ট গতকালের ঘটনা যেটা সবার সামনে এসেছে সেটার জন্য না, তার অনেক আগে থেকেই একটার পর একটা বিতর্কিত কাজ করে চলছেন এবং তিনি ক্ষমতায় বা দায়িত্বে আছেন এখনো। এবং আমি ধারণা করি না, মোটামুটি নিশ্চিত জনাব আসিফ মাহমুদ একই জায়গায় থেকে যাবেন। এক্ষেত্রে ডক্টর ইউনূসের আচরণ বেশ খানিকটা আমার শেখ হাসিনার মতো মনে হয়, কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে আমি একটা কারণ খুঁজে পাই, ডক্টর ইউনূসের ক্ষেত্রে কারণ খুঁজে পাই না। আমি সেই জায়গায় যাব। আমরা নিশ্চয়ই বাংলা ভিশন চ্যানেলের একটা নিউজ দেখেছি, লম্বা একটা রিপোর্ট।
যেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা তার এলাকায় কি করছেন এবং উপদেষ্টা পুত্রকে ভিত্তি করে এক ধরনের মাফিয়াতন্ত্র কায়েম করছেন তিনি, সেখানে রিপোর্টে তাই বলা হয়েছে। চ্যানেলটা বাংলা ভিশন, স্বাভাবিকভাবেই এই চ্যানেলকে বা এই রিপোর্টকে ডিনাউন্স করে দেওয়ার চেষ্টা করাই যায়, করা হচ্ছে। যেহেতু এই চ্যানেলটার মালিক জনাব ইশরাক হোসেন, মালিকদের মধ্যে তিনি আছেন, এবং কিছুদিন আগে জনাব ইশরাকের সাথে ঢাকা দক্ষিণের মেয়র হওয়া নিয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একটা সংঘাত ছিল। তাই প্রশ্ন কেউ করতেই পারেন, তুড়ি মেরে কেউ উড়িয়ে দিতেই পারেন যে সেই ধারণার বশবর্তী হয়েই সেটার জন্যই তিনি আক্রমণাত্মক হয়েছেন জনাব আসিফ মাহমুদের বিরুদ্ধে। ব্যাপারটা কি এতটা সরল? আমি প্রত্যেককে অনুরোধ করব, এর মধ্যে অসংখ্য মানুষ এটা দেখেছেন, আমি তারপরও প্রত্যেককে অনুরোধ করবো রিপোর্টটি একটু দেখে রাখার জন্য। এটা নিয়ে বিস্তারিত কথা বলার সুযোগ নেই। কয়েকটা ঘটনার এখানে উল্লেখ আছে, আমি সেটা জাস্ট গ্রসলি আপনাদেরকে একটু জানাই। কিছুদিন আগে মাদক ব্যবসায়ী এই অপবাদ দিয়ে একই পরিবারের মা, কন্যা এবং পুত্রকে পিটিয়ে কুপিয়ে পাথর দিয়ে থেতলে হত্যা করা হয়েছিল। বিভৎস একটা মব। এখন বাংলাদেশে তো আবার মব এভাবে না স্পন্টেনিয়াসলি তৈরি হয় না, পরিকল্পনা করে এক ধরনের মব, মানে মবের মতো দেখানো হয়। আসলে এগুলো আসলে মব না, সেই বিবেচনায় যেহেতু এগুলো পরিকল্পিত। এখানে দেখা যায় যে ঘটনাগুলো ঘটনার মধ্যে প্রচুর রাজনৈতিক দ্বন্দ্ব ছিল এবং রাজনৈতিক দ্বন্দ্বগুলোর কারণেই আসলে এখানে হত্যাকাণ্ডটা হয়েছে, এই রিপোর্টে যা বলা হচ্ছে। এবং যে হত্যাকারী আছেন, যে মদতে হত্যা হয়েছে, তিনি জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার আশ্রয়ে আছেন এবং তার খুবই ক্লোজ মানুষ। এবং খুবই ইন্টারেস্টিং, একজন আওয়ামী লীগের সময় একজন আওয়ামী লীগ করা চেয়ারম্যান ওখানে এখনো বহাল তবিয়তে আছেন এবং জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার সাথে তিনি ঘুরে বেড়ান এবং তাকে নিয়েই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা এই কাজগুলো করেন। আরও ইন্টারেস্টিং তথ্য আছে, আওয়ামী লীগের এমপি ছিলেন ওই সিটে যিনি ইউসুফ আব্দুল্লাহ হারুন সম্ভবত, তার ওখানে যখন নির্বাচনী ক্যাম্পেইন হয় সেই চেয়ারম্যান এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা আওয়ামী লীগের হয়ে সেই স্টেজে নৌকার পক্ষে ভোট চেয়েছেন, রিপোর্টে আছে এগুলো। সেই পরিবারের বেঁচে থাকা সদস্যরা পালিয়ে বেড়াচ্ছেন এবং তারা জীবনের হুমকির মুখে আছেন, কারণ তারা এই ঘটনার সাথে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একে দায়ী করছেন। এটা একটা ঘটনা। আরেকটা ঘটনার দিকে আমি একটু দৃষ্টি দিতে চাই। তিনটা ঘটনার কথা আছে, তিনটা পরিবার এলাকা ছাড়া এক ব্যবসায়ীর কথা আছে, আমি সেটার দিকে যাচ্ছি না। সবচেয়ে মর্মান্তিক এবং বিভৎস যে ঘটনা, এটা ভয়ঙ্কর। একটু আগে যেটা ঘটলো সেটা তো বিভৎসতম, এই ঘটনাটাও আমাদেরকে অনেক টাচ করবে। একজন স্কুল শিক্ষিকা, তিনি সনাতন ধর্মের, আসিফ মাহমুদের বাবা যে স্কুলের হেডমাস্টার, তার অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিলেন তিনি। সেই নারীর শিক্ষকের এক বিভৎস নির্যাতনের বর্ণনা তার বয়ানেই আছে, আমি শুনতে বলবো, ওটা নেওয়া যায় না। কিভাবে তাকে আটকে রেখে নির্যাতন করা হয়েছে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, তাকে বিবস্ত্র করে ফেলার চেষ্টা হয়েছে, করা হয়েছে অনেক ক্ষেত্রে, শরীরে জখম হয়েছে।
এখানেও মব, পরিকল্পিত মব, এক আরেক নতুন জিনিস বাংলাদেশে।
প্রফেসর ইউনূস এবং ইউনূস সরকার আসলে ব্যর্থ চেষ্টা করছে। দেশ যাচ্ছে একদিকে, হাসনাত নাহিদদের এনসিপির তরুণদের রাজনীতি যাচ্ছে এক পথে, মানে ইউনূস সাহেবকে যারা নিয়োগ দিয়েছেন তাদের রাজনীতি যাচ্ছে এক পথে, আর ইউনূস সাহেব চেষ্টা করেছেন অন্য পথে। মিলছে না, এগুলো ব্যর্থ চেষ্টা, এগুলো হবে না। বিষয়টা কি, প্রফেসর ইউনূস জুলাই সনদ দিতে চান, কিন্তু যেভাবে দিতে চান, জুলাই সনদ যা দিতে চান, এগুলো কিছুই এনসিপি বা তার নিয়োগদাতারা হাসনাত সারজিসদের সাথে মিলে না এবং দেশের সিংহভাগ জনগণের সাথে মিলে না, জামাত, চরমোনাই, ইসলামপন্থী কারোর সাথে মিলে না। মজার মজার কথা শুনি, এই জুলাই সনদের খসড়া সবচেয়ে উদ্ভট যে বিষয়, সবচেয়ে উদ্ভট, 2 বছরের মধ্যে সংস্কার বাস্তবায়ন করতে হবে, যেটা কারো আস্থা নেই, যেটার উপর সবাই বলছে না সংস্কার বাস্তবায়ন বা জুলাই সনদ বাস্তবায়ন এটা ইউনূস সরকারকে করে দিয়ে তারপরে নির্বাচন আয়োজন করতে হবে। নির্বাচিত পার্লামেন্ট কি করবে এটার উপর কারো কোনো আস্থা নেই, এটা ডেঞ্জারাস। জামাত বলেছে এটা বিধ্বংসী, ঝুঁকিপূর্ণ। কিন্তু মজার বিষয়, বিএনপি বলছে যে না, 2 বছরে আমাদের কোনো আপত্তি নেই। <laughs> তাহলে নির্বাচনে 2 বছর 4 বছরের আপত্তি থাকার কথা না। সংস্কারে যদি 2 বছর নির্বাচিত সরকার 2 বছরের মধ্যে সংস্কার হবে, এতে আপনাদের আপত্তি না, অথচ এটা কেউ মানবেই না। তাহলে নির্বাচন 4 বছর হোক, এই জায়গাও বলেন যে আপত্তি নেই। যাই হোক দর্শক, জুলাই সনদ, বিচার প্রক্রিয়া, নির্বাচন কখন কি, এগুলো নিয়ে ইউনূস করছে এক ধরনের চেষ্টা, যেটা আমি বলি ব্যর্থ চেষ্টা, ওটা সফল হবে না। কিন্তু দেশের সিংহভাগ জনগণ হাসনাত নাহিদ ইউনূসের নিয়োগদাতাদের রাজনীতি চলছে ভিন্ন পথে। এর মানে 2 2 4 মিলবে না, আর দেশে পিসফুল পাওয়ার ট্রানজিশনও হচ্ছে না। দেশে কি হবে এটা ইউনূস নিজেও জানেন না। ইউনূস সাহেবের সামনে রাস্তা ক্লিয়ার, গণঅভ্যুত্থানের স্পিড ধারণ করে বিপ্লবী সরকার হন, গণভোট দেন, একসাথে অনেকগুলো ইস্যুতে গণভোট দেন যে আমরা সংবিধান জুলাই সনদ গ্রহণ করছি। সংবিধান গ্রহণ না করলে আপনি জুলাই সনদ গ্রহণ করেন, জাস্ট আসল জুলাই সনদ, কার্যকর জুলাই সনদ গণভোটের মাধ্যমে বৈধতা দিয়ে দেন যে ওটা ফাইনাল, তাহলে আর কোনো কথা থাকে না। আর জনগণ নির্বাচন চায় কি চায় না, কখন নির্বাচন চায়, বা ডক্টর ইউনূস সরকারকে আরো কিছুদিন ক্ষমতা রাখা যায় কিনা সংস্কারের জন্য, একটা বৈধতার জন্য একটা গণভোট দিয়ে দেন। এভাবে আপনার রাস্তা এটা। কিন্তু এখন যেভাবে যা করছেন, যে আপনি জুলাই সনদ একটা ভুয়া টুয়া তৈরি করেছেন, এটাকে সাইন করতে বলছেন, ও কিছু হবে না। আবার আপনি নাকি কয়েকদিন মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, ওই তারিখে নির্বাচন, এগুলো কিচ্ছু হবে না, এগুলো সব ফালতু, অ্যাবসার্ড। ইউনূসের চেষ্টা ব্যর্থ চেষ্টা, ভুয়া চেষ্টা, উল্টা লাইনের চেষ্টা। আর তরুণ প্রজন্মের রাজনীতি, তাদের চিন্তা দর্শন ভিন্ন পথে। দেশ তখনই সঠিক পথে যাবে যখন এই তরুণ প্রজন্ম, অধিকাংশ জনগণ ইউনূসের চিন্তা দর্শন ফিলোসফি লক্ষ্য উদ্দেশ্য এক থাকবে, তাদের মেথোডোলজি এক থাকবে, একই দিকে যাবে, তখনই দেশ সঠিক পথে চলবে, নাহলে দেশ সঠিক পথে চলবে না। নাহিদদের রাজনীতি কি দেখেন, যেটা ইউনূসের ফিলোসফির সাথে মিলে না। ইউনূস কি চায় এটা তো বললাম, আর নাহিদ ইসলামরা বলছে দেশের প্রতি ইঞ্চি মাটি থেকে মুজিববাদ বিতাড়িত করবো। নাহিদ ইসলাম, এদের রাজনীতি হচ্ছে আওয়ামী লীগের কবর রচনা করা, মুজিববাদের কবর রচনা করা। প্রতিটি ইঞ্চি থেকে মুজিববাদ বিতাড়িত, এই মুজিববাদ বিতাড়িত, এখানে কিন্তু আওয়ামী লীগ বিতাড়িত একথা কিন্তু বলছে না, মুজিববাদ বিতাড়িত করা, ওদের মুজিববাদ মুর্দাবাদ, আওয়ামী লীগ মুর্দাবাদ একথা কিন্তু বলছে না। তা মুজিববাদ মানে কি বুঝেন? মুজিববাদ মানে হচ্ছে এই ৭২-এর সংবিধান, এটাকে কবর দিতে হবে। এই ৭২-এর সংবিধানে কোনো চিহ্নই থাকবে না। অথচ এই বালের যে জুলাই সনদ ইউনূস খসড়া তৈরি করেছে, সেখানে ইউনূস সরকারের বৈধতাই এনেছে হাসিনার মুজিববাদী সংবিধানের আর্টিকেল ১০৬ এর মাধ্যমে। হলো কিছু? ওই সংবিধান যদি মানেই তাহলে কিসের বিপ্লব, কিসের গণঅভ্যুত্থান? ওটা তো বাতিল করতে হবে। এরা মুজিববাদ উৎখাত করে, এরা ৭২ সংবিধানকে লাথি মারে, আর ইউনূস ৭২ সংবিধান দিয়ে নিজের বৈধতা কায়েম করতে চায়। মানে এই লাইন উল্টা, এই উল্টা লাইনে রাজনীতি হবে না, এটা চলবে না। তরুণদের রাজনীতি এই মুজিববাদের বিরুদ্ধে, এর অর্থ হচ্ছে ৭২ সংবিধানের বিরুদ্ধে এবং মুক্তিযুদ্ধের যে ভুয়া ইতিহাস, সেই ইতিহাসের বিরুদ্ধে, মুজিববাদী যে রাজনৈতিক সিস্টেম, বিএনপিও যে সিস্টেমের মধ্যে পড়েছে, এই সিস্টেমের বিরুদ্ধে, এই কালচারের বিরুদ্ধে, এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে। এর মানে এনসিপি হাসনাত নাহিদদের রাজনীতি হচ্ছে ব্যাপক সংস্কারের
পরবর্তী বাংলাদেশের একমাত্র সুদখোর, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মহাজন, সুদের ব্যবসায়ী ডক্টর মোহাম্মদ ইউনুস হঠাৎ করে কি হলো? গতকাল রাতে তিনি তার ফেসবুকের যে অফিসিয়াল পেজ রয়েছে সেটা লাল করে ফেললেন, অর্থাৎ প্রোফাইল পিকচারে লাল একটা ছবি আপলোড দিলেন, যেটা এক ঘন্টার ব্যবধানে 4000-এর মতো রিয়্যাক্ট হয়েছিল। এর মধ্যে হা হা ছিল 3000, এবং সেখানে একটা কমেন্ট আমি পজিটিভ তার পক্ষে পাই নাই। তো এই লাল হওয়া দেখে একটা গান মনে পড়তেছে, লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা, ইউনুসের এই টসটসে ফল ঠিক যেন রসগোল্লা, খাইলে বল না আসিফ দে ছিল্লা দে ছিল্লা। মানে ইউনুসের লাল ফল খাইতে গেলে আসিফ নজরুলের সাথে যোগাযোগ করবেন, আসিফ নজরুল চমৎকারভাবে আপনাদের সামনে সেই লাল ফলটা পরিবেশন করবে। আপনারা যারা খেতে ইচ্ছুক অবশ্যই আসিফ নজরুলের প্রোফাইলে, ফেসবুক প্রোফাইলে আপনারা একটা SMS পাঠাতে পারেন, অথবা ডাস্টবিন শফিক তাকেও পাঠাতে পারেন, পেয়ে যাবেন ফলাফল বা ফল, লাল লাল টকটকে ফল। মজা করছিলাম। এই হঠাৎ করে প্রোফাইল লাল করার পেছনে কি উদ্দেশ্য, কি কারণ? এটা যদি জুলাইয়ের প্রথম দিকে করতো লাল প্রোফাইল, তাহলে আমরা মেনে নিতাম যে জুলাই তাদের জন্য সুখের মাস, সেক্ষেত্রে প্রোফাইল লাল করতে পারে, যেহেতু তাদের সুখের রং লাল। যদিও সুখের রং কালো হয় আমরা সেটা জানতাম, কিন্তু এদের তো সুখের রং লাল, কারণ এদের সুখ তো অন্যরকম। এর আগে আমি আপনাদেরকে একটা তথ্য দেই, শিবিরের যে শিশির মনির, শিবিরের আইনজীবী, প্রখ্যাত কুখ্যাত আইনজীবী, সাবেক শিবিরের সভাপতি, সে ফেসবুক প্রোফাইলে একটা স্ট্যাটাস দিয়েছে, আকাশে মেঘের ঘন ঘটা, একে একে দুই মেলান, আকাশে মেঘের ঘন ঘটা। শিবিরের আইনজীবী, তাজুলের খুব কাছের লোক, এ ধরনের স্ট্যাটাস দেওয়া মানে নিশ্চিতভাবে কোনো কিছু ঘটছে। এগুলা প্রত্যেকটাই গুজব বলে চালিয়ে দেওয়া যাবে না, গুজব সবকিছু না, কিছু কিছু জিনিস গুজবের মধ্যে সত্যি থাকে যেটাকে গুজব বলে চালিয়ে দেওয়া হয়।
সবকিছু আমি বলবো, তার আগে কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত, বাংলাদেশ আওয়ামী লীগের প্রায় 150 জনের মতো প্রথম সারির নেতা এবং সিনিয়র নেতৃবৃন্দকে বাংলাদেশের বিভিন্ন জেল থেকে নিয়ে এসে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে রাখা হয়েছে এবং একাধিক গোয়েন্দা সংস্থা, আমি কোন দেশের গোয়েন্দা সংস্থা সেটা বলবো না, গোয়েন্দা সংস্থার সূত্র মারফতে বাংলাদেশে 3 আগস্ট থেকে 6 আগস্টের মধ্যে একটা বিশাল ম্যাসাকারের পরিকল্পনা রয়েছে, সেটা হতে পারে সিরিজ বোমা হামলা। এরপর প্রথম আলো, ডেইলি স্টারের মতো যে এজেন্ডা মাফিক পত্রিকাগুলো রয়েছে, পাশাপাশি জঙ্গি মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার যে সম্পাদক, সেই মাহমুদুর রহমানরা একটা নাশকতা করার পরিকল্পনা চালাচ্ছে ইউনূসের হয়ে এবং জামাতের পরিকল্পনায়, মানে জামাতের যোগসাজশে এটা হবে। এরপর গতকাল রাত থেকে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে, যদিও পুলিশ কমিশনার সেটা জানেন না, যে বাংলাদেশ আওয়ামী লীগের সকল পর্যায়ের নেতাকর্মীকে গণগ্রেফতার করতে হবে, অর্থাৎ যে যেখানেই থাকুক, যাকে যেখানেই পাওয়া যাবে সেখানেই গ্রেফতার করা হবে। তো আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নিরাপদে থাকুন, এখনো সময় আসেনি রাজপথে নামার জন্য, সময় আসবে তখন আপনারা নাইমেন যারা দেশে থাকেন। প্রত্যেকটা ঘটনা আপনারা মনোযোগ দিয়ে শুনলেন। এখন আমি তাদের পরিকল্পনা বলি। প্রথমত, সেই 1971 সালের যুদ্ধাপরাধীদেরকে যে 2011 সালে আইসিটি গঠনের মাধ্যমে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল, নিজামী, মুজাহিদ, গোলাম আজম, সাকা চৌধুরী, এই যুদ্ধাপরাধীদের ফাঁসির বিচার নিশ্চিত করার জন্য আওয়ামী লীগের প্রতি ক্ষুব্ধ হয়ে জামায়াত ইউনূসের তত্ত্বাবধানে এবং ডিপ স্টেট আইএসআইয়ের সহায়তায় বাংলাদেশ আওয়ামী লীগের সিনিয়র 2 থেকে 3 জন নেতাকে 5 আগস্টের পূর্বে ঝুলিয়ে দেওয়ার জন্য একটা বন্দোবস্ত অলরেডি তৈরি করে ফেলেছে এবং যে কোনো মুহূর্তে একটা অযাচিত একটা অবৈধ রায় ঘোষণা হতে পারে। সেই রায়ের মাধ্যমে তাদের দ্রুততার সাথে ফাঁসি কার্যকর হতে পারে, কারণ এরা তো আইনের কোনো তোয়াক্কা করে না। আইন যে একটা বিষয় রয়েছে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সেটা তারা মানে না এবং বিচার ব্যবস্থা, আইন, প্রশাসন সবকিছুকে তারা বিতর্কিত করে ফেলেছে। সেই জায়গা থেকে তারা যদি এরকম একটা সিদ্ধান্ত নিয়ে ফেলে সেক্ষেত্রে আমরা অবাক হব না এবং এটা অবাক হওয়ার মতো কোনো ঘটনাও নয়, কারণ সেটা তারা দীর্ঘদিন যাবৎ পরিকল্পনা করে আসছে। যেদিন মবের মাধ্যমে সুপ্রিম কোর্টে বিচারপতির যে প্যানেল ছিল সেটাকে পরিবর্তন করে ফেলেছে, তারা জামাতিদেরকে অন্তর্ভুক্ত করেছে, সেদিন থেকে আমরা বুঝে নিয়েছি একটা মেটিকুলাস পরিকল্পনার মাধ্যমে আওয়ামী লীগের সিনিয়র কয়েকজন নেতাকর্মীকে
ওই যে আপনার মসজিদের কথা বলে টাকা তুলতো, সেগুলো কি চাঁদাবাজি না? ওগুলাও চাঁদা। সে হচ্ছে চাঁদা কয়েকটা প্রকার আছে। আপনি বাসের মধ্যে যারা রসিদ দিয়ে দিয়ে মাদ্রাসার টাকা তোলে তারা কি চাঁদাবাজ না? তারাও চাঁদাবাজ। সেটা হচ্ছে ওই চাঁদা নিয়ে মাদ্রাসার সংস্কার করে, মসজিদের সংস্কার করে। কিন্তু যারা অস্ত্র ঠেকিয়ে টেন্ডারবাজি করে, অস্ত্র ঠেকিয়ে মানুষের বুকের উপরে পা রেখে টাকা নেয়, সেটা হচ্ছে মানে সন্ত্রাসী কর্মকাণ্ড। এখন এই সন্ত্রাসী কর্মকাণ্ড যদি আমাদের এখান থেকে বেরোতে হয়, জাতিকে যদি এখান থেকে বেরোতে হয়, তাহলে সরকারকে কঠোর হতে হবে। কিন্তু আমরা দেখছি এই 54 বছরের ইতিহাসে এত বড় ভণ্ড প্রতারক, মানে কি বলে যে।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারতেছি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। এখানে কিন্তু বিশেষ করে এই এনসিপি নেতা বা আসিফ মাহমুদ উপদেষ্টা, তার বিরুদ্ধে অনেক কথা হচ্ছে, তার বিরুদ্ধে অনেকে আলোচনা সমালোচনা করতেছে, তার অনেক কার্যক্রম সবাই সামনে তুলতেছে। দর্শক শ্রোতা, এই বক্তব্যগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।